বৃহস্পতিবার সকাল থেকে আসামের পাথরকান্দির মুন্ডমালা স্থিত মাঠে রাজ্য সরকারের সৌজন্যে এক মেগা হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়। জানা যায়, নবজাতক শিশু থেকে আঠারো বছর পর্যন্ত কিশোর কিশোরীদের বিনামূল্যে শুশ্রূষা সেবা প্রদান করা হয় এই ক্যাম্পে। এই শিবিরের প্রস্তুতির খবর খতিয়ে দেখেছেন রাজ্যের পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এই শিবিরের পঞ্চাশ জনের বেশি বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন। পাথরকান্দি বিধানসভা কেন্দ্রে এ ধরনের অনুষ্ঠিত হয় জনসাধারণ যথেষ্ট খুশি ব্যক্ত হয়েছে।
ডিস্ট্রিক্ট কমিশনার আমাকে গিয়ে বললেন, আশা কোন স্ট্রাইক করে। তারপর আমি ডিসি মহোদয়কে বললাম, যা হবার হবে, ভগবান আছেন, এটা দেখি আমরা কতটুকু এগিয়ে যেতে পারি। কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আমি নাম বলছি না, ওনারা সাহায্য করছে, তাই ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কোঅপারেটিভের ফেয়ার প্রাইস শপের সব ডিলার বন্ধুদেরকে, কোঅপারেটিভ সেক্রেটারি, গাঁও পঞ্চায়েতের সব ওয়ার্ড সদস্য, গাঁও পঞ্চায়েতের প্রেসিডেন্ট, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা, জেলা পঞ্চায়েত, পঞ্চায়েতের পুরো টিম। ধন্যবাদ জানাই অঙ্গনওয়াড়ি কার্যকর্তা সবাইকে, যে সমগ্র পাথারকান্দি প্রত্যেকজন বা শ্রীভূমি জেলার সব ডিপার্টমেন্টের সবার অক্লান্ত প্রয়াস এবং ওনাদের সাহায্যে আজকে পাথারকান্দিতে এত বড় একটা মেগা ক্যাম্প হতে চলেছে। আমি মনে করি এটাই ভালোবাসা। ভালোবাসা থাকলে সবকিছু করা সম্ভব। পাথারকান্দির উপর সমগ্র শ্রীভূমি জেলার প্রত্যেকটা ডিপার্টমেন্টের কার্যকর্তার একটা আবেগ আছে, একটা ভালোবাসা আছে, তাই এটা সম্ভব হবে। তাই সবাইকে ধন্যবাদ। বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একটা নতুন আসাম করার লক্ষ্যে যে প্রয়াস, যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, যাতে আসাম ভারতবর্ষের মধ্যে পাঁচটা উন্নত রাজ্য, শক্তিশালী রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করা। শুধু রাস্তাঘাট বানালে হবে না, ইন্ডাস্ট্রি তৈরি করলে হবে না, সুস্থ সবল মানুষের প্রয়োজন। এগিয়ে আসতে পারে, তার জন্য মুখ্যমন্ত্রী এই ব্যবস্থা আমি আরো আমার এই জীবনের প্রায় পঞ্চাশ একান্ন বাউন্ন বছর হয়ে গেছে, আমি অনেক সরকার দেখেছি, আর আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনার প্রত্যেকটা পদক্ষেপ আসামের সাড়ে তিন কোটি নাগরিকের হিতে, সবার চিন্তাধারা যাতে সবাই ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়। যেমন আমি বিধায়ক, সকালবেলা যখন আমি আমার অফিসে বসি, যদি আমার বাড়িতে মানুষ একশো জন যায়, তার মধ্যে ত্রিশ থেকে চল্লিশ জন ট্রিটমেন্টের জন্য। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা এটা এটিএম কার্ড সবার হাতে ধরিয়ে দেবে, যাতে ভারতবর্ষের যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে আপনি সুচিকিৎসা পাবেন, পয়সার জন্য আর প্রাণ বলিদান দিতে হবে। তারপরও অনেক চিকিৎসা থেকে যায়, যেটা অনেক খরচা, আরো বেশি খরচা হয়, এবং সেই দিকে চিন্তা রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই যে মেগা হেলথ ক্যাম্প সমগ্র আসামের প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে যাতে মেগা হেলথ ক্যাম্প হয় তার জন্য ব্যবস্থা থাকে। আজকে পাথারকান্দিতে চলছে।